বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পায়ে লোহা ঢুকলে কি করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখা যাচ্ছে যে আমরা যদি কোথাও কাজ করতে যাই এবং কাজ করার ফলে হঠাৎ যদি অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের পায়ে যদি কোনো কিছু ফুটে, সেটা যদি লোহা কিংবা পিন বা পিরেক হয় এবং খুব ব্যথা হয় এবং ব্যথাটি খুব যন্ত্রণাদায়ক এবং সহজে সরতে চায় না, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো লিডাম পাল থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমরা কোথাও ঘুরতে যাই এবং ঘোরার ফলে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পায়ে যদি লোহা জাতীয় দ্রব্য কিছু ফুটে এবং সেটা যদি দেখা যায় বের হয় না এবং দু একদিন চলে গেছে এবং খুব ব্যথা করে ব্যথাটি এবং ধনুষ্টঙ্কর উপক্রম হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের পায়ে যদি কোনো কিছু ফুটে এবং ব্যথা করে এবং দেখা যাচ্ছে যে ব্যথাটি স্পর্শগত হয় এবং পাকিবার উপক্রম হয়, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপারসালফ থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া সিক্সের চারটে করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের পায়ে যদি কোনো লোহা ফোটে এবং তা ওষুধের মাধ্যমে বের হয়ে যাবে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আমার সাজেস্ট করা কথার সাথে আপনার লক্ষণে মিল রেখে আপনারা নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খেতে পারেন। অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.